এখন 18।
18। তো এখন মানে কি কাজ করেন আসলে?
গার্মেন্টসে চাকরি করি।
কত টাকা বেতন পান?
৫,০০০ টাকা।
টাকা পয়সা সব খরচ হয়ে যায়।
খরচ হয়ে যায় এক মাসে কি আর ৫,০০০ টাকা কিছু হয়?
সেটাই সেটাই। নিজের জায়গা জমি বাড়ি ঘর টর নাই?
জায়গা জমি না আছে, তাও বন্ধ করে রয়েছে ভাই।
ঘর বাড়ি টাড়ি নাই?
না, ঘর বাড়ি নাই।
আচ্ছা, তো এখন প্রতিবেদনে আসছেন কোনো সহযোগিতা না জীবন সঙ্গীর জন্য আসছেন?
দুটোর জন্যই আছে, যে সহযোগিতা করে আমাকে পাশে দাঁড়াবে আমি তাকেই আমার জীবন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
শ্রাবন্তী।
শ্রাবন্তী আপু, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে কোনো মতো আছে।
কোনো মতো আছেন? পুরোপুরি ভালো নেই?
না ভাই, পুরো
দেখে টেকে তো মনে হচ্ছে পুরোপুরি ভালো আছেন, তাহলে কোনো মতো বলতেছেন কেন?
মুখে তো সবাই দেখে ভালো আছে ভাই, ভিতরে কি আর কেউ বোঝে?
মানে ভিতরে কষ্টটা কেউ দেখে না, বোঝে না, তাই না? কিসের কষ্ট বা কিসের দুঃখ নিয়ে আসছেন প্রতিবেদনে?
কষ্ট, মা আছে, একটা ছোট ভাই আছে, অনেক সংসার চালাইতে অনেক কঠিন লাগে।
হুম।
আব্বু বিয়া করে চলে গেছে ভারত, অনেক ছোটকালে চলে গেছে। এখন মাটাও অসুস্থ, এখন আমি একা হয়তো কতদূর চালাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন মানে বাবা নাই বলেই সবচেয়ে বেশি কষ্ট, তাই তো?
বাবা নাই বলে সব থেকে বেশি কষ্ট, সংসার চালাইতে একা হতে পারি না।
লেখাপড়া করছিলেন?
5 পর্যন্ত পড়ছি।
এখন বয়স কত?
এখন 18।
18। তো এখন মানে কি কাজ করেন আসলে?
গার্মেন্টসে চাকরি করি।
কত টাকা বেতন পান?
৫,০০০ টাকা।
টাকা পয়সা সব খরচ হয়ে যায়।
খরচ হয়ে যায় এক মাসে কি আর ৫,০০০ টাকা কিছু হয়?
সেটাই সেটাই। নিজের জায়গা জমি বাড়ি ঘর টর নাই?
জায়গা জমি না আছে, তাও বন্ধ করে রয়েছে ভাই।
ঘর বাড়ি টাড়ি নাই?
না, ঘর বাড়ি নাই।
আচ্ছা, তো এখন প্রতিবেদনে আসছেন কোনো সহযোগিতা না জীবন সঙ্গীর জন্য আসছেন?
দুটোর জন্যই আছে, যে সহযোগিতা করে আমাকে পাশে দাঁড়াবে আমি তাকেই আমার জীবন সঙ্গী হিসেবে চাই সারা জীবনের জন্য।
আচ্ছা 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 আচ্ছা। এত সুন্দর মেয়েরা অনেক সময় শখ থাকে যে একটু অভিনয় করা, মিডিয়াতে কাজ করা, গান টান শেখা, এরকম কোনো ইচ্ছা ছিল কিনা?
না, কোনো ইচ্ছা নাই, শুধু চাই যে স্বামীর কাছে থাকতে, এটাই, স্বামীর সংসার করতে।
শুধু ইচ্ছা বিয়ে করে সংসার করবেন সেই আশা, তাই তো? আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
সত্যিই তো বলতেছি ভাই, প্রতিবেদনে কেউ মিথ্যা কথা বলতে আসে না।
সেটাই সেটাই। তাই যে প্রতিবেদনে আসছে, এটা কি না আসলে হতো না?
না আসলে হয়তো না ভাই, বিয়ার বয়স হয়েছে এই জন্য আসছি।
এই জন্য আসছেন, তাই না? তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, আপনি বলে দেন।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। সত্যিকারে অসহায়। সব কিছু জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করতে চান অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বার মুখস্থ
আপুর নাম্বারটি হচ্ছে 01726870987। নাম্বারটা তো আপনার কাছেই থাকে?
হ্যাঁ, আমার কাছে থাকে।
কেউ ফোন দিলে আবার প্রেম টেম করে ভেঙে যাবেন না তো?
না, ভেঙে যাবো কেন, যে আসবে বাড়িতে নিতে আসবে।
সেটাই সেটাই। যেই বিয়ে করতে চাক সব কিছু জেনে বুঝে খোঁজখবর নিয়ে তারপর একটা সঙ্গী জীবন সংসার বাঁধবেন, যাতে সারা জীবনের জন্য সংসারটা টেকে, ঠিক আছে?
হ্যাঁ।
তোকে আপু ভালো থাকেন, আর অবশ্যই নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। আসসালামু আলাইকুম।